এটা ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকায় বক্স।
মাত্র ছয় হাজার।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা।
এটা কি কাঠের?
এটা অরিজিনাল আকাশি গাছের। এই যে দেখেন ডয়ার আছে, পাল্লা আছে, এটার মধ্যে আপনি গোপন জিনিস রাখবেন।
এটা
আপনি দুই ইঞ্চি ফুল বক্স কাট ভাই, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং কারো কাজগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে ভাই, সব হাতে ভাই, সব হাতে নকশা ভাই।
এগুলো কি হাতে কাটা?
টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে
এটা কি বাংলাদেশ সব জায়গায় দিচ্ছেন আপনারা?
সারা বাংলাদেশে ভাই, অলি গলি যা আছে সব জেলায় ফ্রি ডেলিভারি।
আচ্ছা, অ্যাডভান্স কত দিতে হবে আপনাদেরকে?
এক টাকাও লাগবে না ভাই, আমাদের এখান থেকে ফার্নিচার নিলে এক টাকাও লাগবে না। খালি আমাদের স্ক্রিনে যে ঠিকানা থাকবে ঠিকানা অনুযায়ী আপনারা কল দিবেন, সাথে সাথে আপনাদের বাড়িতে মাল যাবে গা।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের ঠিকানা হলো টাঙ্গাইল জেলা সখিপুর থানা তক্তাছালা নতুন বাজার। এখান থেকে চাইলে আপনার সবসময় নিতে পারবেন। আবার এইবার দুই পাঙ্কা সেম টু সেম থাকবে, একবার ডিজাইনগুলো দেখেন মাথা নষ্ট ডিজাইন ভাই, এবং মার্বেলগুলো দিয়ে করছি দেখেন কারো কাজগুলো কি, এটা হাতে কাছি এবং মেশিনও কাটা, আগে মেশিন কাটতে হয় তারপরে হাতে কাটতে হয়।
হাতে কাটা?
এটা হলো অরিজিনাল আকাশমণি গাছের এবং ডয়ের কারো কাজগুলো দেখেন এত সুন্দর ফিনিশিং বাংলাদেশে কোথাও পাইবেন না ভাই, আমাদের এখান থেকে নিতে পারবেন। এই পাশে একটি পাল্লা থাকবে, আবার এই পাশে আপনার চারটি দয়া থাকবে, অরিজিনাল আকাশি গাছের ভাই।
এটা তো আকাশমণি না? এটাও আকাশমণি।
এই পাশে দেখেন একটা সুবা সেট ভাই, অসাধারণ একটা সুবা সেট, লতা সুবা সেট ভাই, অস্থির ভাই।
এটা
এই কারুকাজ আপনি বাংলাদেশে আর কোথাও পাইবেন না ভাই। আর আমার কাঠগুলো দেখেন, আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে দেখেন বানা, এই যে কাঠগুলা প্রত্যেকটা কাঠ মেলানো। ড্রেসিং টেবিল ভাই, আনকমন একটা ড্রেসিং টেবিল ভাই। দেখেন কারুকাজগুলো দেখেন, ফুলের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, হাতের নকশার ডিজাইন করা এবং কালার হুন্দি শেষ হয় নাই ভাই।
এটা কি হাতে কাটা?
কারণ অনেকেই আছে বলে দেয় যে কালার শেষ, কাস্টমার আসলে বললো কালার শেষ, সাথে সাথে নিয়ে যাওয়া। আমাদের কাস্টমার যদি বলে না ভাই আর দুইটা টান দিয়ে দেন, আমরা দিয়ে দিব, কারণ সৌন্দর্য আমরা চাই ভাই, কাস্টমারের সৌন্দর্য ব্যবহার করবে, আমরাও চাই সৌন্দর্য নিয়ে যাক। এটাও আলমারি ড্রেসিং টেবিল, এটাও আকাশি কাঠের।
এটা কাজ হয় না এখনো?
না ভাই সম্পূর্ণ ওকে করি না ভাই, এটার অবস্থায় রাখছি ভাই, কারণ অনেক কাস্টমার আমাদের কাছে আসে ভাই, কারণ অনেকেই আছে যারা মিস্ত্রি নিয়ে আসে, কারণ এই জন্য আমরা কাঠ বাই বাইরে রেখে দিছি, খালি কিনরম সব আকাশি কাঠের ভাই।
ভিতরে কি কাঠ দিচ্ছেন এগুলা?
এই যে দেখেন প্লাইবোর্ডটা অনেক মোটা ভাই, অনেক মোটা প্লাইবোর্ড ভাই। এটা প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই। এটা হলো অরিজিনাল আকাশমণি কাঠের, আপনি দুই ইঞ্চি ফুল বক্স কাঠ ভাই, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং কারো কাজগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে ভাই, সব হাতে ভাই, সব হাতে নকশা ভাই।
এগুলো কি হাতে কাটা?
এবং দেখেন মাঝখানে কিন্তু আপনার ডাবল ডাসা থাকবে, মানে ডাবল গোড়া। এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর, দুই পাঙ্ক আপনার সেম টু সেম থাকবে। এটা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে
এটা কি বাংলাদেশ সব জায়গায় দিচ্ছেন আপনারা?
সারা বাংলাদেশে ভাই। অলি গলি যা আছে সব জেলায় ফ্রি ডেলিভারি, এক টাকাও লাগবে না ভাই।
আচ্ছা, অ্যাডভান্স কত দিতে হবে আপনাদেরকে?
আমাদের এখান থেকে ফার্নিচার নিলে এক টাকাও লাগবে না, খালি আমাদের স্ক্রিনে যে ঠিকানা থাকবে ঠিকানা অনুযায়ী আপনারা কল দিবেন, সাথে সাথে আপনাদের বাড়িতে মাল যাবে গা।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের ঠিকানা হলো টাঙ্গাইল জেলা সখিপুর থানা তক্তাছালা নতুন বাজার। এখান থেকে চাইলে আপনার সবসময় নিতে পারবেন। অসাধারণ একটি ওয়ার্ডরোব আছে, এই যে কারুকাজগুলো দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনার মেশিনকে ডিজাইন করার পরে তারপরে আমরা হাতে করছি, ঠিক আছে। এটা আপনি দেখেন এই যে এক সাইডে পাল্লা আছে একটা, আর এই পাশে আপনার চারটে ডয়ার আছে। এটা অরিজিনাল আকাশি গাছের।
এগুলো কত করে? এটা কত?
এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
এটা
আরেকটা কথা ভাই, এক টাকা ভাই না দেওয়া লাগবো না, অগ্রিম কোনো টাকাই লাগবে না ভাই।
খালি ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সাথে সাথে যাবে গা।
আচ্ছা, এটা কি ফুল বক্স? এটা কি ফুল বক্স?
এই পাশে হইলো আপনার কলসির মতো ডিজাইন করা ফুল বক্স কাঠ, দুই পাঙ্কা সেম টু সেম থাকবে। একবার ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট ডিজাইন ভাই। এবং মার্বেলগুলো দিয়ে করছি দেখেন কারো কাজগুলো কি সেই লেভেলের সুন্দর ভাই। এবং কালার গ্যারেন্টি আছে বিশ বছর, কাঠের গ্যারেন্টি আছে আপনার চল্লিশ বছর।
এটা কি আকাশমণি?
এর ভিতর গুনে খাবে না, ফাঁকা হবে না। অরিজিনাল আকাশি গাছের ভাই, শুধু আকাশি না, এটা হলো অরিজিনাল আকাশি গাছের। ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি ভিতরে ডিজাইন করা একদম ফুল বক্স কাঠ, অরিজিনাল আকাশমণি গাছের। এবং পাশি বিছনাও থাকবে আকাশি গাছের। অন্য জায়গায় দেখবেন যে পাশি আপনার এন্ডি ঢুকাই দেয়, মেহগুনি ঢুকাই দেয়, আমাদের সম্পূর্ণ আকাশি গাছের। এটা এমনিতে বিক্রি করি পঁয়ত্রিশ হাজার টাকা, তবে এই মুহূর্তে যদি কেউ নেয় মাত্র তিরিশ হাজার টাকা রাখবো, তাও ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা দেখেন, এটা হলো আপনার জালির ভিতরে আপনার দুই পাঙ্কা সেম টু সেম থাকবে।
আচ্ছা ভাই, এটা
এটা আপনার ফুল বক্স, এটা হ্যাঁ এটা ফুল বক্স।
ফুল বক্স।
এটা দাম পড়বে আঠাইশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
এটা কয় ইঞ্চি ফিটনেস? কয় ইঞ্চি?
এটা হলো দুই ইঞ্চির ভিতর ফিটনেস ভাই, সামনে পিছনে সব জায়গায় কাঠ লাগানো ভাই।
এটা কত পড়বে বললেন?
এটা আপনার আঠাইশ হাজার টাকা পড়বে।
এটাও তো বাংলাদেশের ডেলিভারি সব জায়গায় ফ্রিতে।
সব জায়গায় ভাই, অলি গলি যা আছে সব জায়গায় ভাই, যে কোনো মুহূর্তে করবেন।
আচ্ছা, আপনার ডেলিভারি কি জন্য ফ্রি নেবেন, অ্যাডভান্স নেবেন না কি জন্য?
না ভাই, এক টাকাও নেই না ভাই, কারণ অনেক অনেকে আছে ভাই টাকা নিয়ে প্রতারণা করে, বুঝছেন, টাকা নিয়ে মাইরে দেয়, কল ধরে না, রিসিভ করে না, মোবাইল বন্ধ রাখে।
কি জন্য?
আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকবে, আপনি যে কোনো মুহূর্তে বলবেন, সাথে সাথে নিয়ে আমরা প্রস্তুতি। কারণ আমাদের নিজের পিক আপ আছে, নিজেদের ভ্যান আছে, নিজেদের গাড়ি আছে, সব কিছু আছে, কন্টিনিউ আছে ভাই আমাদের। আপনি যখন বলবেন তখন নিয়ে আসবো ভাই। আবার এই পাশে দেখেন, এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটা তো আরও সেই নকশা ভাই, মাথা নষ্ট ডিজাইন ভাই।
এটা কি হাতে কাটা?
এটা হাতে কাছি এবং মেশিনও কাটা, আগে মেশিন কাটতে হয় তারপরে হাতে কাটতে হয়। এটা হলো অরিজিনাল আকাশমণি গাছের। এবং ডয়ের কারো কাজগুলো দেখেন, এত সুন্দর ফিনিশিং বাংলাদেশে কোথাও পাইবেন না ভাই, আমাদের এখান থেকে নিতে পারবেন। এই পাশে একটি পাল্লা থাকবে, আবার এই পাশে আপনার চারটি দয়া থাকবে, অরিজিনাল আকাশি গাছের ভাই।
এটা তো আকাশমণি না? এটাও আকাশমণি।
এইটা বেশি মনে করেন যে আপনি পঁচিশ হাজার টাকা, তবে এই মুহূর্তে রাখবো মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশেই।
কিছু কিছু আমাদের জন্য কিছু কম রাখবেন, আমাদের ভিউয়ারদের জন্য।
এটা হলো গোপন ডিসকাউন্ট থাকবে ভাই, ফোনের মাধ্যমে আমার বলবেন আপনি, গোপন ডিসকাউন্ট থাকবে আপনার জন্য, স্পেশাল থাকবে ভাই।
আচ্ছা ভাই, এটা কি? এটা কি?
এটা হলো আপনার একটা সাইড বক্স ভাই, এটা ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকায় বক্স।
মাত্র ছয় হাজার।
হ্যাঁ মাত্র ছয় হাজার টাকা।
এটা কি কাঠের?
এটা অরিজিনাল আকাশি গাছের। এই যে দেখেন ডয়ার আছে, পাল্লা আছে, এটার মধ্যে আপনি গোপন জিনিস রাখবেন, ওইটার মধ্যে আপনার, হ্যাঁ এটা ওয়ার্ডরোব সিস্টেম, দেখেন অনেক কিছু রাখা যাবে, দেখছেন ভিতর কত জায়গা, অনেক কিছু রাখা যাবে ভাই।
এটা না প্রায় ওয়ার্ডরোবের মতোই, পলটল নাই।
আবার এই পাশে দেখেন একটা সোফা সেট ভাই, অসাধারণ একটা সোফা সেট, লতা সোফা সেট। এটা হলো আপনার পাঁচ সিটের, টু সিট থাকবে দুইটা, ওয়ান সিটে থাকবে একটা।
এটা লতা।
এই যে হলো টু টু সিটের, এটা হলো টু সিটের হলো দুইটা, আর ওয়ান সিটে থাকবে একটা। আবার অনেকেই যারা আছে আপনার তিরিশ সিট নিতে চায় একটা, আবার ওয়ান সিটে নিতে চায় দুইটা, তাও দেওয়া যাবে।
টি টেবিল কয়টা?
সেম টু সেম কাঠ থাকবে, খালি ঘোরাল থাকবে, টি টেবিল থাকবে তিনটা করিয়া,
টি টেবিল কয়টা থাকে? এই টু টু সাইডেও তিনটা আর থ্রি সাইডেও তিনটা।
তিনটা থাকবে তিনটা, তা অরিজিনাল আকাশমণি গাছের।
এটা কি সোফা ভাই?
এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই, লতা সুবা। আর এটা হলো আপনার অনেকে বলে চিংড়ি সুবা, অনেকে বলে বেন্দা সুবা।
আর এটা
বেন্দা সুবা কে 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 জন্য বলে, এই যে হাতাটা দেখেন কত মোটা, অনেক মোটা ভাই। আবার এই কারুকাজগুলো দেখেন, এই যে কত সুন্দর করছি, এবং এই এই যে গাড়িগুলো এটা হলো দেড় ইঞ্চি। অনেকে আছে ভাই ছয় সুতা মারি দেয়, আবার সাউট মারি দেয়, আমরা কোনো সাউট নাই, কোনো বেস্টিং নাই, মানে এই যে দেখেন কারুকাজগুলো দেখেন সেই সুন্দর, আর অনেক মোটা কাঠের ভিতর।
সাপোর্ট নাই তাহলে এটাতে।
আবার বাদামগুলো দেখেন প্রত্যেকটি বাদাম সেম টু সেম মিলানো আছে। অনেক জায়গায় দেখবে সম্পূর্ণ ওকে করা আছে।
এটাতে কাজ কি
তারপর যদি কাস্টমারে বলে যে ভাই একটা টাইম দিয়ে দেন, আমার একটা ফিনিশিং দিয়ে দেন, সেক্ষেত্রে আমরা দিয়ে দিতে বাধ্য, কারণ আমরা কাস্টমারের সেবা করি ভাই, আমরা সেবা করার জন্য দোকান দিছি।
এটা কি ভাই টু সেট না two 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 one?
হ্যাঁ ভাই, Two two ওয়ানও আছে, থ্রি ওয়ানও আছে ভাই, সব ধরনের আছে।
আচ্ছা, যার যেটা লাগে এটা বললে দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আবার এই যে এই যে ধরেন নিচে ধরেন ক্যামেরাটা, এই যে দেখেন কারুকাজগুলো ভাই অস্থির ভাই, এই কারুকাজ আপনি বাংলাদেশে আর কোথাও পাইবেন না ভাই। আর আমার কাঠগুলো দেখেন, আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে দেখেন বানা, এই যে কাঠগুলা প্রত্যেকটা কাঠ মেলানো, এটা আমরা আনাম গাছ লই, আনাম গাছ লইয়া সম্পূর্ণ আকাশমণি গাছের,
এটা কি সম্পূর্ণ ভাই আকাশমণি? অনেকে কিন্তু এই কাঁঠাল কাঠ ঢুকে দেয়, পরে মিথ্যা কথা বলে।
না না সম্পূর্ণ আকাশি গাছের ভাই, এনো রেন্ডি সাম্বল পাইবেন না। এই যে আমার আমার দিকে ধরেন, এই যে আপনার একটা জিনিস বুঝাই দিই, অনেক জায়গায় দেখবেন আপনি এই যে বাদামগুলা একুরেট থাকবে না, একটু কম বেশি হবে। কেন হবে? কারণ আমরা আনাম গাছ কিনি, গাছ কিনে নিজেরা চিরাই, নিজেরা তৈরি করি, নিজেরাই বানাই, নিজেরাই কালার করি, নিজেরা শোরুম থেকে ডেলিভারি দিই।
আপনাদের নিজস্ব কারখানা আছে।
হ্যাঁ, নিজস্ব কারখানা। এই যে এই সুবা সেটটা এমনিতে বিক্রি করি পঁয়ত্রিশ হাজার টাকা, তো এই মুহূর্তে যদি কেউ নেয় তিরিশ হাজার টাকা রাখবো এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, কাস্টমার কোনো টেনশনই করা লাগবে না ভাই।
এটা আর এটা তো একই না?
পাঁচ সিটের সোফা সেট ভাই, এটা আপনি সেম টু সেম নিতে চাইলে যে কোনো সময় নিতে পারবে, অরিজিনাল আকাশমণি গাছের।
আচ্ছা, পিছনে এটা কি ড্রেসিং?
এটা হলো ড্রেসিং টেবিল ভাই, আনকমন একটা ড্রেসিং টেবিল ভাই। দেখেন কারুকাজগুলো দেখেন, ফুলের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, হাতের নকশার ডিজাইন করা এবং কালার হুন্দি শেষ হয় নাই ভাই।
এটা কি হাতে কাটা?
কারণ অনেকেই আছে বলে দেয় যে কালার শেষ, কাস্টমার আসলে বললো কালার শেষ, সাথে সাথে নিয়ে যাওয়া। আমাদের কাস্টমার যদি বলে না ভাই আরো দুইটা টান দিয়ে দেন, আমরা দিয়ে দিব, কারণ সৌন্দর্য আমরা চাই ভাই, কাস্টমারের সৌন্দর্য ব্যবহার করবে, আমরাও চাই সৌন্দর্য নিয়ে যাক। এটা হলো আনকমন একটা ড্রেসিং টেবিল এবং আলমারি ড্রেসিং টেবিল ভাই। এই যে ভিতরে হুন্তি আপনার জায়গা আছে, কেতা বালিশ কম্বল সব রাখতে পারবেন, আর মহিলাদের যে কসমেটিক আছে সব রাখা যাবে ওই জায়গায়। আবার এই জায়গায় একটা এই জায়গায় কিন্তু একটা গোপন ডয়ার আছে ভাই, এই যে দেখেন, মানে এটা আপনি গোপন কিছু রাখার জন্য যে ডয়ার, এটা আমরা দিয়ে দিছি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? ও,
এই ড্রেসিং টেবিলে আপনি সবসময় বেশি আমরা পঁচিশ ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে? তো এই মুহূর্তে আমরা রাখবো মাত্র বিশ হাজার টাকা এবং ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রিতে ভাই।
আর ভাই আপনাদের
ডেলিভারি তো ফ্রি ভাই, আপনাদের এক টাকা বাইনা দেওয়া লাগবো না ভাই। আমাদেরকে বলবেন ওয়ারেন্টি ভাই এটা তিরিশ বছর কিচ্ছু হবে না ভাই।
আপনাদের এগুলা মালের ভাই ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন? যদি যাওয়ার সময় দেখা যায় মাল ভেঙে যায় অনেক সময়, তাহলে
সরাসরি আমাদের কারখানায় নিয়ে আসি আবার আরেকটা চেঞ্জ করে দিব। এরপরে আরেকটা যদি আপনার বাসায় গিয়ে যদি নষ্ট হয়ে থাকে তো দায়িত্ব আমাদের, চেঞ্জ করে দিব, গুনে গেলেও চেঞ্জ করে দিব, টেনশন তো আপনাদের নাই। তা অন্যজনের কথাই ব্যবহার কথা না শুনলে আমাদের কথা শুনতে হবে। বাসায় নিয়ে মাল ব্যবহার করবেন, মাল নিয়ে সেট করে দিয়ে মাল নিয়ে ব্যবহার করবেন, তারপর যদি নষ্ট হয়ে যায় আমাদেরকে বলবেন চেঞ্জ করে দিব। আমাদের দোকানে অ্যাভেলেবেল ফার্নিচার আছে, আপনার লাগলে যে কোনো সময় বলবেন চেঞ্জ করে দিব।
এটা কি ভাই? এটা কি ড্রেসিং?
এই পাশে ভাই আরেকটি ড্রেসিং টেবিল ভাই, এটাও আলমারি ড্রেসিং টেবিল, এটাও আকাশি কাঠের।
এটা কাজ হয় না এখনো?
না ভাই সম্পূর্ণ ওকে করি না ভাই, এটার অবস্থায় রাখছি ভাই, কারণ অনেক কাস্টমার আমাদের কাছে আসে ভাই, কারণ অনেকেই আছে যারা মিস্ত্রি নিয়ে আসে, কারণ এই জন্য আমরা কাঠ বাই বাইরে রেখে দিছি, খালি কিনোরম সব আকাশি কাঠের ভাই।
ভিতরে কি কাঠ দিচ্ছেন এগুলা?
এই যে দেখেন প্লাইবোর্ডটা অনেক মোটা ভাই, অনেক মোটা প্লাইবোর্ড ভাই। এটা প্রাইস মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
এটাও তো আকাশমণি সম্পূর্ণ।
হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি গাছের। আর আমাদের এখান থেকে চাইলে আপনার সবসময় ডেলিভারি ফ্রি নিতে পারবেন। ওই আর লাগবে না।
আচ্ছা ভাই, এটা কিসের?